আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইয়ক দিয়ে বাচ্চাদের এই চমৎকার ফ্রকটি কীভাবে কাটিং ও সেলাই করবেন একদমই সহজ পদ্ধতিতে। যারা সেলাই কাজে নতুন তারাও ভিডিওটি একবার দেখলে ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। এই জামাটি তৈরি করার জন্য এখানে আমি 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে ইয়কের পাটটি কাটিং করে নিব। তো এখানে হচ্ছে 2 পাট কাপড় নিয়েছি। এই কাপড়টির লম্বা নিয়েছি 10 ইঞ্চি আর চওড়াও নিয়েছি 10 ইঞ্চি। তো কাপড়টিকে প্রথমে একটি ভাঁজ দিয়ে নিব, তারপর আরেকটি ভাঁজ দিয়ে 8 পাট করে নিতে হবে। তো এই কোনা থেকে প্রথমে গলা লম্বার মাপটি নিয়ে নিব। তো গলার লম্বা হবে 2 ইঞ্চি, 2 ইঞ্চি নিয়ে তারপরে এভাবে মার্ক করে দিতে হবে। এখন মার্কটি মিলিয়ে দিব। তো এই মার্ক থেকে হচ্ছে আমাদের ইয়কের লম্বার মাপটি নিতে হবে। তো ইয়কের লম্বা নিব আমি 3 ইঞ্চি, তো এখান থেকে 3 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো এই পাটে হুকের ঘরের জন্য এক সাইড থেকে হচ্ছে কেটে নিতে হবে। তারপর গলার পুরো রাউন্ডটা হচ্ছে সেলাই করে নিব। তো এটা সেলাইয়ের সময় ডিটেলসে বুঝতে পারবেন। এখন হচ্ছে আমি নিচে পাটি নিয়ে নিলাম। তো এখানে 2 পাট কাপড় নিয়েছি। এই কাপড়টির লম্বা নিয়েছি 17 ইঞ্চি আর চওড়া নিয়েছি 26 ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। এখন খোলা সাইড থেকে আরমোল কাটিং করে নিতে হবে। তো এখান থেকে আরমোলের চওড়াও নিব 2 ইঞ্চি আর লম্বাও নিব 2 ইঞ্চি। তারপর সেভাবে শেপ দিয়ে নিতে হবে। এখন এই কোণা থেকে 1 ইঞ্চিতে একটি মার্ক করে নিব। তারপর স্কেলের সাহায্যে হচ্ছে মার্কটি মিলিয়ে দিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো গলার এই সাইডে হচ্ছে কুচি হবে। এখন আমি হাতার জন্য 2 পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বা নিয়েছি 3 ইঞ্চি আর চওড়া নিয়েছি 20 ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে 4 পাট করে নিতে হবে। তারপরে এক সাইড থেকে এভাবে রাউন্ড করে দিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিচ্ছি। তো প্রথমে আমি ইয়কের পাটটি সেলাই করে নিব। তো এই সাইডটা খোলা রেখে পুরো রাউন্ডটা সেলাই দিয়ে দিতে হবে। তো সাইডে 2 সুতা পরিমাণ কাপড় রেখে তারপর হচ্ছে এভাবে সেলাইটি দিয়ে দিতে হবে। এখন হচ্ছে কাট বসিয়ে দিতে হবে। তারপর একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে কাপড়টি উল্টিয়ে নিব। তো এভাবে হচ্ছে উল্টিয়ে সোজা করে নেওয়ার পর এখন হাত দিয়ে এভাবে সমান করে নিতে হবে। তো খোলা সাইডটা হচ্ছে ভিতরে এভাবে দিয়ে তারপর সেলাই দিয়ে দিতে হবে। তো হচ্ছে সেলাই দিয়ে আমি কাপড়টি আটকে নিলাম। এখন আমি কুচির কাপড়টি নিয়ে নিলাম। তো এই কাপড়ের প্রথমে আরমোলের সেটটা সেলাই করে নিতে হবে। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে আরমোলের সেটটা সেলাই করে দিতে হবে।
তো এই সাইডটা যেভাবে সেলাই করেছি একইভাবে হচ্ছে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। এখন হচ্ছে আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো একইভাবে অফ ক্যামেরায় আমি আরেকটি পাটা কুচিগুলো তৈরি করে নিব। এখন হচ্ছে আমাদের ইয়কের পাটের সাথে অ্যাটাচ করে নিতে হবে। ইয়কের পাটটি প্রথমে এইভাবে ডাবল ভাঁজ করে রাখতে হবে। তারপর এইখান থেকে ধরে 3 ইঞ্চিতে একটি মার্ক করতে হবে। একইভাবে এই পাশেও 3 ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে। তো পিছন পাটও একইভাবে আমি এভাবে চিহ্নিত করে নিচ্ছি। তো এই চিহ্ন অনুযায়ী হচ্ছে আমাদের কুচিগুলো বসবে। কুচির কাপড়টা ইয়কের পাটের নিচে রেখে তারপর সাইড থেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে হচ্ছে উপরে দিয়ে কুচির কাপড়ের আমি সাইডে একটি সেলাই দিয়ে নিব। তো ইয়কের পাটের সাথে এই পাটটা যেভাবে অ্যাটাচ করে নিয়েছি ঠিক একইভাবে অপর পাটটা অ্যাটাচ করে নিতে হবে। তো আপনারা যারা বাচ্চাদের নতুন নতুন জামার ডিজাইন শিখতে চান তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে হাতার কাপড়টি তৈরি করে নিতে হবে। তো হাতার কাপড় প্রথমে সাইডটা সেলাই করে নিতে হবে। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে পুরো সাইডটা আমি সেলাই করে নিচ্ছি। তারপর সাইডে কুচি দিয়ে নিতে হবে। তো চিকন করে হচ্ছে এভাবে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো একইভাবে অফ ক্যামেরায় আমি আরেকটি হাতাও তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমাদের বডির পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো হাতার কাপড়টা হচ্ছে ইয়কের পাটের নিচে রেখে তারপর হচ্ছে সেলাই দিয়ে দিতে হবে। তো এইভাবে হচ্ছে নিচে রেখে তারপর আমি সেলাই দিয়ে নিব। তো ইয়কের পাটের নিচে হচ্ছে হাতার কাপড়টা দিয়ে তারপরে এর উপর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে হচ্ছে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। তো একটা হাতা অ্যাটাচ করে নেওয়ার পরে একইভাবে হচ্ছে আমাদের অপর হাতাটি অ্যাটাচ করে নিতে হবে। আপনারা কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন। তো দুইটা হাতা অ্যাটাচ করে নেওয়ার পর এখন হচ্ছে আমাদের বডিটা ফিটিং করে নিতে হবে। তো সাইডে হচ্ছে আমি 1 ইঞ্চির মতো রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো একইভাবে হচ্ছে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। এখন নিচের সাইডটা সেলাই করে নিব। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর পুরো রাউন্ডটা সেলাই করে নিতে হবে।
এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।